কিরে, নিবি নাকি? দে কিন্না, মরদ থাকলে। হ্যাঁ, চাইলি তো চাইলি, তা আবার একটা সস্তা জিনিস চাইলি। আর কত কি কিনা দিমু তোরে? টাকা পয়সা কোনো ব্যাপার না।
ও, তুই তাহলে পকেট মারা শুরু করছিস?
আরে না।
তাইলে ইয়াবা সাপ্লাই দেস? জর্দা কাশেম শুনলাম পোলা পাইন নিতেছে।
আরে ধুর, এসব হারাম কাম আমি করি না।
তাইলে ক, টাকা তুই কই পাইছস? আমার মাথা ছুঁয়া ক।
কুত্তার বাচ্চা!
কি রে বল্টু, কি হইছে? কি হইছে ক? বল্টু, কি হইছে? কি হইছে তোর, ক? ক আমারে। বল্টু, বল্টু।
তুই যা করছিস বিশ্বাস করছি, কাজ কাম ফেলে তোর পিছে পিছে ঘুরছি, আর তুই আমার এতটুকু বিশ্বাস করতে পারলি না?
আমারে মাফ করে দে, আমার ভুল হয়ে গেছে। আমি তোরে কইতে চাইছিলাম, কিন্তু মাথায় কি যে ঢুকলো। ভাবলাম টাকাটা পাওয়ার আগে কাউরে কিছু কম না। আমি টাকা পাইলে ঠিকই তোর অর্ধেক দিতাম, বিশ্বাস কর।
তোর আবার বিশ্বাস? সোনালির কাছ থেকে আবার শুনতে হলো? তুই অর্ধেকটা আবার আমার কেন দিতি?
কারণ এটা তোর টিকিট, তুই মেলা থেকে আইনা আমার পড়তে দিছিলি।
এরপরে তুই চাস আমি তোর বিশ্বাস করি? কই রাখছিস টিকিট? আজকেই টাকা উড়ামু। পাইছস?
কি রে, নাই তো।
লতিফ!
হালা লতিফ আজকে খাইছি।
ওই টিকিট দে।
এই হালার স্যার, স্যার, স্যার কইতেছি। এই ছাড়, ছাড় কইলাম, কই একদম কইলাম কিন্তু। এই ছাড়, ছাড়, ছাড়।
টিকিট দে। আল্লাহ, টিকিট! রতন টিকিট ফালাই দিছে।